হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আশা সিদ্দিকা রুমকি আছি আপনাদের সাথে হাতিম এসএস এর পক্ষ থেকে। আজকে আমরা চলে এসেছি ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়িতে। হাতিম স্টেইনলেস স্টিলের জগতে বর্তমানে তৃতীয় স্থানে অবস্থান করছেন যাত্রাবাড়ির নিউ আবুল কাশেম স্টিলের স্বত্বাধিকারী মোহাম্মদ সাদ্দাম হোসেন সাহেবের কাছে।
হাতিম গ্রুপের সাথে মূলত আমার এই ব্যবসা হলো আল্লাহর ব্যবসা ছিল। হাতিমের দুজন প্রতিনিধি আমার কাছে যায়, পরে আমি এই ওনাদের আমি ওনার কাছ থেকে মাল নিলাম, কিছু মাল নিলাম। মাল নেওয়ার পরে দেখলাম যে না, ওনাদের মালটা অনেক ভালো, মালের রেট বেশি কিন্তু আমার মাল অনেক ভালো। মাল ভালো হওয়ার কারণে পরে আমি ওই মাল বানায় মার্কেটে দিলাম, মার্কেটে খুব ভালো সাড়া পেলাম। ভালো সাড়া পেলাম, তখন আমি দেখলাম যে আমি হাতিমের মাল নিয়ে খুব লাভবান হচ্ছি বা ভালো লাগতেছে, ভালোই পাচ্ছি মার্কেট থেকেও। তখন সেভাবেই ব্যবসা করে যাচ্ছি, সেভাবেই হাতিমের সাথে আর কি পথ চলা শুরু হলো আমার। আলহামদুলিল্লাহ আমি হাতিম গ্রুপের সাথে ব্যবসা করে আমি অনেকই লাভবান। যাতক আমার মার্কেট চাহিদা বেশি, মালের মালের গুণগত মান ভালো থাকার জন্য আমি আলহামদুলিল্লাহ ব্যবসা করে লাভবান আছি। শিরা হওয়ার গোপন রহস্যটা হচ্ছে হাতিমের গুণগত মান ভালো। এই মান ভালো হওয়ার কারণেই এটাই গোপন রহস্য, এটাই আর কি চাহিদা বেশি থাকার কারণে বড় ডিলার হওয়া যাচ্ছে বা আমি ডিলার হতে পারছি। হাতিম গ্রুপ নিয়ে আসলে আমার কথা এটাই যে সাব্বির স্যার উনি একজন ভালো মানুষ, ওনার ব্যবসাটা আরও উন্নতি করুক, উনি ব্যবসায় আরও আগায় যাক, আমরা এটাই চাই। আর ভবিষ্যৎ পরিকল্পনা এটাই। আর আলহামদুলিল্লাহ যাতে আমরাও একটু ওনার সাথে থাইকে আমাদেরও ব্যবসার উন্নতি করতে পারি বা আগায় নিয়ে যাইতে পারি, সেটাই কামনা।
ধন্যবাদ স্যার।